টি-টোয়েন্টি ক্রিকেটে প্রায় 2 দশক ধরে সাকিব আল হাসান যে পরিচয় গড়ে তুলেছেন তার নাম অলরাউন্ডার। কিন্তু তিনি আসলে তারও বেশি কিছু। ব্যাট হাতে ইনিংস গড়তে যেমন ভরসা, বল হাতে তেমনই ত্রাতা। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটস অ্যান্ড প্যাট্রিয়টসের বিপক্ষে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের জয়ে আবারও সেটা প্রমাণ করলেন সাকিব। মাত্র 2 ওভার বল করে 11 রান খরচায় নিয়েছেন 3টা উইকেট। পরে ব্যাট হাতে করেছেন 18 বলে 25 রানের কার্যকর ইনিংস, যেখানে ছিল 2টি ছক্কা ও একটা চারের মার। ম্যাচ শেষে তাই স্বাভাবিকভাবেই ম্যাচ সেরার পুরস্কার উঠল তার হাতেই। এই ম্যান অব the ম্যাচের সংখ্যা এখন 44। স্বীকৃত টি-টোয়েন্টিতে সমান সংখ্যকবার ম্যাচ সেরা হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার আন্দ্রে রাসেলও। তবে রাসেলের সেখানে পৌঁছাতে লেগেছে 564 ম্যাচ, আর সাকিবের লেগেছে মাত্র 457 ম্যাচ। অর্থাৎ 107 ম্যাচ কম খেলেই সাকিব ছুঁয়ে ফেলেছেন আন্দ্রে রাসেলকে। টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ সেরার তালিকায় সাকিব ও রাসেল যৌথভাবে রয়েছেন পঞ্চম স্থানে। তাদের উপরে আছেন চারজন। ক্রিস গেল সর্বোচ্চবার 463 ম্যাচে 60 বার ম্যাচ সেরা হয়েছেন ক্রিস গেল। তাকে ছোঁয়া অনেকটাই অসম্ভবই মনে হয়। গ্লেন ম্যাক্সওয়েল 486 ম্যাচে 48 বার ম্যান অব the match হয়েছেন তিনি। তৃতীয় স্থানে রয়েছেন কাইরন পলার্ড, তিনি হয়েছেন 47 বার, ম্যাচ সংখ্যা 710। চতুর্থ স্থানে রয়েছেন অ্যালেক্স হেলস, 506 ম্যাচে 45 বার ম্যান অব the match হয়েছেন তিনি। আর পঞ্চম স্থানে সাকিব ও আন্দ্রে রাসেল যৌথভাবে। গেইল অনেক আগেই খেলা থামিয়েছেন, পোলার্ডও ক্যারিয়ারের শেষ প্রান্তে। ম্যাক্সওয়েল ও হেলস খেলছেন এখনও, তবে ধারাবাহিকতার প্রভাবের জায়গায় সাকিবকে এখনও আলাদা করে রাখে তার ব্যাট বল দুই জায়গার পারফরম্যান্স। 500 উইকেট ও ৭,৫০০ রান টি-টোয়েন্টি ক্রিকেটে এটা শুধু আছে সাকিবের নামেই। ব্যাট হাতে সাকিবের রান এখন পর্যন্ত ৭,৫৭৪ আর বল হাতে উইকেট সংখ্যা ৫০২। এই সমীকরণে তিনি টি-টোয়েন্টি ইতিহাসের একমাত্র ক্রিকেটার যার একই সঙ্গে ৭,৫০০ রান ও ৫০০ উইকেট আছে। টি-টোয়েন্টি ক্রিকেটে রান সংগ্রাহকের তালিকায় সাকিব আছেন ৪৮ নম্বরে, উইকেট সংগ্রাহকদের তালিকায় আছেন পঞ্চম স্থানে। রাসেলের রান ও উইকেট কাছাকাছি হলেও এই অনন্য ডাবল মাইলফলক তার নেই। তাই রেকর্ড বইতে জায়গা করে নিয়েছেন একমাত্র সাকিবই। চাইলে তাকে বলতেই পারেন টি-টোয়েন্টি ক্রিকেটের ফেরিওয়ালা। বাংলাদেশের হয়ে IPL, BPL, PSL, Big Bash, CPL যেখানে যান দলকে দেন কার্যকর অবদান। একদিন ব্যাট আরেকদিন বল, আসলে প্রায় প্রতিদিনই তিনি দলের জন্য কিছু না কিছু রেখে যান। এভাবেই সারা বিশ্বে টি-টোয়েন্টি লিগগুলোতে সাকিব হয়ে উঠেছেন এক প্রকার ফেরিওয়ালা, যিনি পণ্য নয় পারফরমেন্স বেচেন, আর সেই পারফরমেন্সের নাম সাফল্য। টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে তাই সাকিব আল হাসানের নামটা সবসময় লেখা থাকবে সোনার অক্ষরে। জিসান আহমেদ, kaler kantho.